জগদ্দলে সিএএ ক্যাম্পের শুভ উদ্বোধন। জগদ্দল বিধানসভার অন্তর্গত কুলিয়াগড়ে সিএএ ক্যাম্পের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে। উদ্বোধনে আগে থেকেই ভিড়ে ঠাসা নাগরিকদের উপস্থিতি চোখে পড়ার মতন। বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে তার ভাষণে উপস্থিত নাগরিকদের উদ্দেশ্যে বলেন, সম্পূর্ণ বিনে পয়সায় সিএএ আবেদন করার ব্যবস্থা করা হয়েছে। বিরোধীদের আক্রমণ করে তিনি বলেন, এসআইআর এর নামে অপপ্রচার চালানো হচ্ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, নাগরিকত্বকে সুরক্ষা রাখতে চান তাদের নিঃশুল্ক ফর্ম জমা করানোর ব্যবস্থা করা হয়েছে। তার পাশাপাশি বৈধ ভোটারের নাম বাদ যাওয়ার প্রসঙ্গে নির্বাচন কমিশনের অফিসে অভিষেক ব্যানার্জির ঘেরাও করার মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রিয়াঙ্কুবাবু বলেন, যান না নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করতে, কিন্তু কোনো লোককে পাবে না বলেই দাবি করলেন। দেখুন জগদ্দল থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
বলছেন কি করছেন কি সেটা বোঝা যাচ্ছে না। তৃণমূল কংগ্রেসের কথা আর তার কর্মের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। আমি আপনাকে প্রথমে বলি, উনি যে আজকে দুয়ারে দীঘায় এসেছিলেন আগারপাড়ায়, ওনাকে স্বাগত জানাই। কেন যার বাড়িতে গিয়েছিলেন তার বাড়ি পুরো পাড়াতে কিন্তু হাঁটু অব্দি জল ছিল। জোর করে ফায়ার ব্রিগেডের গাড়ি আর মোটর পাম্প লাগিয়ে জলটা তোলা হয়েছে। আগে এরকম ব্যবস্থাটা করুক যে সাধারণ মানুষ ভালোভাবে থাকতে পারুক। দুয়ারে দীঘা তো করে দিয়েছেন বাড়ি বাড়ি। এবার যে কথাটা উনি বলছেন যে সুসাইড করেছে এনআরসি জন্যে, এনআরসি গল্পটা আসলো কোথা থেকে? এখানে হচ্ছে এসআইআর, মানুষ অ্যাপ্লিকেশন করছে সিএ, এনআরসি আসলো কোথা থেকে? মানুষকে বিভ্রান্তি করছেন, চক্রান্ত করছেন। আর যেটা বলছে সুসাইড নোট পাওয়া গেছে, যে লোকটা মারা গেছে তার ডান হাতে চারটে আঙুল নেই, উনি লেফট হ্যান্ডেড ছিলেন না, ওনার বন্ধুরা বলছে উনি রাইট হ্যান্ড থেকে লিখতেন। তাহলে কি করে সুসাইড নোট হলো? কোথা থেকে তৈরি হলো? কে তৈরি করলো? এসব নাটক চলছে। তারপরে যে বললাম আমি, কথা বলার আর করার মধ্যে অনেক তফাৎ আছে ওনার। যদি এসআইআর বিরোধিতাই করার আছে তাহলে বাড়ি বাড়ি উনি নিজের লোককে কেন পাঠাচ্ছেন? যারা দু হাজার দুই সালে পঁচিশ সালে ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে, বলছে অমুক ডকুমেন্টস লাগবে, অমুক ডকুমেন্টস লাগবে, কেন মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলছেন? আজকে দিনে বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি যাবার জন্য ট্রেনিং নিচ্ছে। আগামী চার তারিখ থেকে বাড়ি বাড়ি যাবে। একদিনে পঞ্চাশটা বাড়ি যাবার কথা বলা হয়েছে। একটা বুথে খুব বেশি যদি বাড়ি হবে, বাড়ি তাও ছেড়ে দিলাম, হাঁড়ি বলছি, সাড়ে তিনশো থেকে চারশো হাঁড়ি উপরে কোনো বুথ হয় না। তো সাড়ে তিনশো থেকে চারশো হাঁড়িতে সম্পর্ক করার জন্য আট দিন তিনবার যাবার কথা বলা হয়েছে। প্রথমে ফর্ম দেবেন সবার বাড়িতে গিয়ে, দ্বিতীয়বার ফর্মের সঙ্গে ডকুমেন্টস নেবেন, থার্ড টাইম রিমাইন্ডার করবেন। তা আট থেকে চব্বিশ দিন।
ছ দিন তাও এক্সট্রা রয়ে যাচ্ছে, এক মাস সময় দেওয়া হয়েছে ঘোরার জন্য। তারপরে এক মাসে যদি আপনার নামটা কোনো কারণে যদি আপনি ডকুমেন্ট সাবমিট না করতে পারেন, আপনি আবার নিজে অ্যাপ্লিকেশন করতে পারেন। পুরোপুরি এখানে স্পেস আছে। কি বলছেন তৃণমূল কংগ্রেসের লোকরা? একটাও ভোট যদি, একটাও যদি নাম বাদ যায় আগুন জ্বলবে। আবার কেউ বলছে একটাও যদি বেদ্য নাম বাদ যায় তাহলে আগুন জ্বলবে। আরে কোনটা বলতে চাইছেন আপনি? আপনি কার নিয়ে বলতে চাইছেন? বলতে কেন কষ্ট হচ্ছে খুলে বলুন না। ও পার থেকে যারা রোহিঙ্গারা এসেছে, মুসলমানরা আছে, তার জন্য কষ্ট পাচ্ছেন। যারা ভারতবর্ষকে ধ্বংস করার জন্য, চক্রান্ত করার জন্য এখানে আসছে, তার জন্য ব্যথা হচ্ছে। তারাই কি আসলে আপনাদের দুধ দেওয়ার গরু হয়ে গেছে, তাই জন্য ব্যথা পাচ্ছেন? দু হাজার দু সালে এই বাংলার মুখ্যমন্ত্রী তো চেয়েছিলেন এসআইআর। দু হাজার দু সালে যখন এসআইআর হলো কেন কষ্ট পেলেন না? কেন আপনি খুশি খুশি এসআইআরটা করালেন? আজকে দিনে আবার কষ্ট। এনাদের পুরোপুরি নাটক চলছে। এই নাটকের মধ্যে সাধারণ মানুষ ফাঁদ না দিক। আর এক লক্ষ যে লোক বলছেন নিয়ে যাবেন, জানতো কে বারণ করেছে? ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবেন তো কি যায় আসে তার থেকে? এক লক্ষ লোক আনবেন কোথা থেকে আপনি? পাওয়া যাবে না। পশ্চিমবঙ্গ তো আপনি জোর করে বের করে নিচ্ছেন বাড়ি থেকে লোককে, অন্য রাজ্য তো কেউ যাবে না। আর বারোটা রাজ্য তো হচ্ছে, সব থেকে বড় রাজ্য ভারতবর্ষের উত্তরপ্রদেশ, সেখানে এসআইআর হচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রাজ্য গুজরাটে হচ্ছে, Rajasthan B J P government, Chhattisgarh B J P government, সেখানে হচ্ছে। আপনি কোথায় কোন জায়গায় দেখবেন? সব রাজ্যতে তো হচ্ছে। প্রথম রাউন্ডে বিহারে হলো, সেকেন্ড রাউন্ডে বারোটা রাজ্য তো হচ্ছে, গোয়া সহ, তামিলনাড়ু সহ, আন্দামান নিকোবর সহ সমস্ত রাজ্য তো হচ্ছে। এরপরে আবার থার্ড রাউন্ড হবে। ব্যথা পাওয়ার দরকার নেই। আর যদি বেশি ব্যথা হচ্ছে তাহলে মেডিসিন দোকানে অনেকগুলো মেডিসিন পাওয়া যায়, নিয়ে নিক।
সরাসরি চ্যালেঞ্জ নির্বাচন কমিশনারকে, জ্ঞানেশ কুমারকে বলছে তার বাবার সার্টিফিকেটের কথা বলছে।
আমি তো বলছি এভরিথিং is possible, প্রত্যেক জিনিস সম্ভব আছে তৃণমূল কংগ্রেসের নেতাদের জন্য। যে কোনো কাজ এরা করতে পারে। সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছে, হাই কোর্টকে চ্যালেঞ্জ করছে, আজকে ইলেকশন কমিশনকেও চ্যালেঞ্জ করছে, অসুবিধা কি আছে? করতেই পারে, তার করা থেকে কিছু যায় আসে না। সমস্ত হিন্দুরা সনাতনীরা একবদ্ধ হয়েছে বাংলাতে। সমস্ত সনাতনী হিন্দুদের একটাই কথা যে আমরা হিন্দু, আমাদের হিন্দুস্তান, আমরা হিন্দুস্তান ছেড়ে কোনো জায়গায় যাচ্ছি না। এই হিন্দুস্তান, ভারতবর্ষে হিন্দুরাই থাকবে, সনাতনীরাই থাকবে। তাই জন্য ভয় করার কিছু নেই। আমার সমস্ত হিন্দুরা এক জায়গায় আছি, যত বিভ্রান্তি করার আছে, যত চক্রান্ত করার আছে করে নিক, কিছুই হবে না।